Hello everyone, good noon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন সময় হচ্ছে 12টা বাজে। তো সকাল স্নান করে জামা কাপড় মেলে দিলাম, আর কতগুলো জামা কাপড় কেচেও দিয়েছি। আর সকালে যে বেডশিটটা তুলেছিলাম সেটাও এখন কেচে দিলাম। আর সকালে আজকে ভিডিও করা হয়নি, কারণ একটু শরীরটা ভালো লাগছিল না, তার জন্য আর ভাবলাম যে আর এখন করব না, একটু পরে থেকে করব। তো এখন থেকেই শুরু করছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আজকে কী কী কাজ তোমাদের কাছে শেয়ার করতে পারি। আমার যেহেতু ডেলি ব্লগ, হয়তো একটু চেঞ্জ থাকে দিনে, মানে ভিডিওতে কোনো না কোনো সময়ে, তো দেখতেই পারবে আজকেও চেঞ্জ আছে একটু না একটু।
তো আমি তো নতুন চ্যানেল খুলেছি, তাই মানে সেরকম হয়তো বুঝতে পারছি না কি করব না করব, কিন্তু সব দিদিদের তো দেখি যে ডেলি ব্লগে সব কাজই দেখায়, তো আমিও সেই রকমই চেষ্টা করছি।
এবার ডেলি ব্লগ আর কি করব, এগুলোই করতে হচ্ছে।
আর আমার তো বেশি ভিডিও হয়নি এখনও, 20-22টার মতন ভিডিও ছাড়া দেওয়া হয়েছে। তো এক দিদিভাই বলছে যে তুমি এই ডেলি ব্লগ আর একরকম ভালো লাগে না, তো তোমাকে বলছি দিদি ভাই, আর আমি সেরকম
আমি তো দেখো ঘুরতে তো যাই না, তাই ওই সেরকম ভিডিও দেওয়া হয় না। মাঝে মধ্যে Dibrugarh যাওয়া হয়, তো ওই সেই যাওয়ার ভিডিও, কিছু কেনাকাটার ভিডিও সেরকম দেওয়া হয়। কিন্তু এই সংসারের কাজ সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি, কিভাবে গুছিয়ে করি সেটাই দিই। আর দুই একটা তো হাতের কাজও তোমাদের কাছে শেয়ার করেছি, তো ভবিষ্যতেও করব। তো আর তো কিছু করি না। আর শর্ট ভিডিও তো দিলে দেওয়া যায়, কিন্তু এই চ্যানেলে তো দেবো না। আর রান্নার ভিডিও তো সেরকম দেখো, কোয়ার্টার এখানে থাকি, এখানে তো সব বেশিরভাগই মাছ মাংস পাওয়াও যায় না যে নিত্য নতুন ভিডিও দেবো।
যে ভেজ আর আমরা তো নন ভেজ, তো সেরকম।
তো এগুলো এই সেই দূরে গিয়ে Dibrugarh গিয়ে আনতে হবে, এর জন্য অতটা শুধু মাছ যখন এনে রাখি তখন ফ্রিজে রেখে দিই বেশি করে এনে। এগুলোই সে রান্নাটাই দেখাচ্ছি তোমাদের। আর কি ভিডিও দেবো বলো তো, তুমি বলে দাও কি ভিডিও দেবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। তো আজকে হচ্ছে টমেটো দিয়ে আর আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব। আর আমি তো আগে কোনো দিনও রান্না করিনি, তো এই প্রথমবার বিয়ে হওয়ার পর থেকে রান্নাটা করছি। কারণ আমি অন্যান্য কাজ পারি, অন্যান্য সব কিছুই কাজ পারি। গ্রামে বাড়ি থাকলেও যে সব গাছ হয়, গাছে লাগানো, এই ঘর বাড়ি পরিষ্কার করা, এটা পারি, কিন্তু রান্নাটা একটু কম কম পারি।
তো চলো, আমাদের আজকে মেনু হচ্ছে পাবদা মাছের ঝোল, পাবদা মাছে আলু দিয়ে, পটল দিয়ে আর টমেটো দিয়ে ঝোল, আর হচ্ছে ঢেঁড়স সেদ্ধ, আর হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পকোড়া। তো আর আমার হচ্ছে ঢেঁড়স সেদ্ধটা খেতে এত টেস্টি লাগে, ভাজার থেকেও এটা খুব টেস্টি লাগে। কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে একটু নুন দিয়ে, একটু তেলটা বেশি না, একটু পরিমাণ দিলে ভালো লাগে, একটা সেন্ট করে কাঁচা তেলের, সে ওটা খেতে ভালো লাগে। তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চলে এসেছি, দেখো আজকে এখানে খেতে বসে দেখি এই কৌটোতে নুন ছিল না, মানে ডাইনিংয়ের কৌটোটা সবসময় থাকে, কারণ আমার তো একটু নুন লাগে, তাই সেটা রেখে দিই। তো আজকে খেতে বসেছি, দেখি নুন নেই, তো এই কৌটোটাও নুন ভরে রেখে দিলাম। তারপরে যে বিকেলে একটু কাজ সেরে নিচ্ছি, মোছামুছি করে নিচ্ছি, কারণ সকালে শরীরটা অতটা ভালো ছিল না, তার জন্য আর এইগুলো কাজ করা হয়নি।
তো এখন বিকেলটা শরীরটা খুব ভালো লাগছে, তাই ভাবলাম কাজগুলো সেরেই নিই।
তো এখন দেখি তো চলো, আর যারা দেখো একটা বাড়িতে যদি মেয়ে মানুষ আমরা একটু অসুস্থ হই তাহলে কিন্তু সব কাজ পড়ে থাকবে। অসুস্থ হলে কখন সুস্থ হব, তারপর সবগুলো কাজ করব, সেটাই চিন্তা করি সব সময়। তো আমার মাকেও দেখেছি অসুস্থ হলে কখনো মুখ ফুটে বলেনি যে শরীরটা খারাপ লাগছে, এটা করবো না ওটা করবো না, কিছুই বলেনি। যখন একদমই শরীরটা খারাপ ছিল তখনই হয়তো বলতো যে না আমার আজকে আর একটু ভালো লাগছে না। তাহলে দেখো মেয়েরা কতটা সহ্য করে, যে একটু খারাপ হলে সাথে সাথে বলে না যে আমার অতটা খারাপ লাগছে না, কিন্তু যখন একদম চলার মতো নয় আর চলতে পারছে না তখনই কিন্তু শেয়ার করে। তো এরকমই জীবন, তো সব জায়গায় মানিয়ে গুছিয়ে নিতে হবে।
তাহলে চলো দেখো বিস্কিট।
বিস্কিটের কৌটোতে না বিস্কিটগুলো অনেক হয়ে গেছিলো, তো সকালে একটু চা খেতে গিয়ে দেখি বিস্কিটও কম হয়ে গেছে, তো ভাবলাম যে বিস্কিটগুলো কেটে ভরে রেখে দিই। আর ওইদিকে যে আমি ফ্রিজ মুছতে গেছিলাম, তো ওখানে দেখলাম দু প্যাকেট সয়াবিন রাখা আছে, তো ভাবছি যে রাখবো রাখবো, তো ভাবলাম এখনই কাজটা সেরে নিই। তো এই যে এই কৌটোটা ফাঁকা ছিল, তো এটাই রেখে দিলাম। আর আমার মতন আমার নিজের সংসার তো এটা নতুন সংসার, নিজের একার মতন সংসার, তো আমি ছোটো ছোটো বোতলগুলোও ফেলে নিই, যে ফুটির বোতলগুলো হয় না ওগুলোও ফেলে দিইনি, ওগুলোতেও সর্ষে রেখেছি, পোস্ত রেখেছি, আবার অনেকটা চাও আছে। আমি সব সময় সব কাজ মানে বোতল হোক যেরকমই হোক না কেন, বোতল হোক কৌটো হোক, আমি গুছিয়ে রেখে দিই। তো চলো, আর এদিকে আমাদের বাইরেতে কাজ করতে এসছে লোক, মানে জন অনেক, চারজন জন এসছে কাজ করতে, শ্রমিক বলে যাকে। তো ওরা কাজ করতেছে, ওরা এখন চা খাবে, তো একটু দুধ চা করে দিলাম।
তারপর ওদের চা খাওয়া হয়ে গেছে, চাগুলো কাপগুলো রেখে দিলাম জায়গা মতন।
আর এই যে তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলের যে ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর এখানে না যে বিকেল হলে তার আগেই জামা কাপড়গুলো তুলে আনতে হয়, না হলে একদম বাদরগুলো নিয়ে যায়।
আর তখন বিকেল টাইমে না ওরাও খেলা করে, একদম জামা কাপড়গুলো যেখানে সেখানে নিয়ে ফেলে দেয়। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তো এখন একটু তাড়াতাড়ি নিয়ে আসি, সবার জামা কাপড় থাকতে থাকতে আমারগুলো নিয়ে আসি, যে সবার আছে তাহলে আর মানে আমারগুলোতে আসবে না। আর দেখো এই যে হাঁটতে হাঁটতে কিন্তু অনেক অনেক সময় দেখবে নোংরাগুলো আঠার মতন লেগে যায়, মুছলেও অতটা উঠতে চায় না, আর ঝাড় দিলে তো উঠতেই চায় না। আর যখনই মোছায় তখন যদি আঙুল দিয়ে একটু খুঁচিয়ে দেওয়া যায় না বা ঝাড় দেওয়া যায়, তখন দেখবে পরিষ্কার হয়ে যায়, আর তখন টাইলসটাও দেখতে সুন্দর লাগে। নাহলে এই যে ছোটো ছোটো গুটি গুটি কালো কালো থাকলে না ভালোও লাগে না দেখতে, মনে হয় ঝাড় দিইনি এরকম লাগে। তো আমি যখন ঝাড় দিই তখন সেটা হাত দিয়ে নোংরাটা তুলে দিই। আর এদিকে জলটাও ভরে নিচ্ছি বোতলগুলোতে। আর দেখবে জলের বোতলে যদি জল না থাকে সেরকম কিন্তু জলটাও খাওয়া হয় না। তার এদিকে আমার জলটাও খাওয়া হচ্ছে না, আমি একটু জলই কম খাচ্ছি।
এদিকে কালকে
আবার ডিমগুলো সন্ধ্যার সময় আনা হয়েছিল, 6টা করেই নিয়ে আসি, তো ওগুলো ধুয়ে আর ফ্রিজে রাখা হয়নি। তো ভাবলাম এখন কাজগুলো করছি তাহলে একসাথে করে নিই। এই যে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। একটু বিকেলের টাইমে ঘর ঝাড় দেওয়া আগে দেখি প্রচুর বৃষ্টি আসলো, দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো এনে রেখে দিয়েছিলাম, শুকনোগুলো আলাদা আর ভেজাগুলো আলাদা, তো এখন মেলে দিচ্ছি। আর এই যে যেগুলো দু একটা শুকিয়েছিল ওগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি জায়গা মতন। তারপর চলো দেখা যাক কি কি করছি। আর দেখো এটা হচ্ছে নিউ স্টুডেন্ট, একে আমি আজকে থেকে পড়াচ্ছি, তো আমি হালকা পাতলা ম্যাম হয়ে গেছি। আর এ হচ্ছে মানে বাঙালি, এ হালকা মানে যদি বাংলায় বলি হালকা বুঝতে পারে। তো ওকে দিয়ে এসি পড়িয়ে দিয়েছি, মানে ছুটি দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ তো পড়েনি, 1 ঘন্টার মতন পড়েছে। তারপরে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি।
ছোট প্রথম দিন আর এমনিতেই ছোট, তো দিয়ে।
আর এই যে হাজব্যান্ড বললো কিছু মুখরোচকের জন্য বানাও, তো ভাবলাম ব্রেডই বানাই। তো আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে, তো সেদ্ধ হালকা মানে একটু কম হয়েছে, তো বুঝতে পারিনি, আগেই তুলে দিয়েছি, তো অতটা প্রবলেম নেই, মানে হয়ে যাবে।
তো কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, তো আলুগুলো দিয়ে নিলাম। আর আলুগুলো পরে দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে যে ব্রেডগুলোতে আমি লাগিয়ে দিচ্ছি। তো আজকে আমি আর করব না, হাজব্যান্ড আজকে মানে ব্রেডটা বানাবে। তারপরে না আর দেখাতে পারবো না, কারণ কারেন্ট ছিল না। তো সবাইকে এখানে শেষ করছি। Good evening and good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। আর দেখা হচ্ছে কালকে ঠিক 8টায়। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদের অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।